আপনি যে অভিযোগটা করলেন, চাঞ্চল্যকর অভিযোগ, সুদীপ বন্দ্যোপাধ্যায় 5-7 মাস আগে তিনি যোগাযোগ করেছিলেন বিজেপির সঙ্গে এবং নমিনেশনের জন্য।
ওর মনে হয়েছিল সেই সময়তে বোধহয় ওই নবীন প্রবীণ কারণে বা কর্মীরা অপ্রিয় কর্মীদের কাছে বা মানুষের কাছে ওর একটা ভাবনা চিন্তা হয়েছিল যে ও বোধহয় না পেলেও পেতে পারে এরকম গোছে, জানি না। তো তখন কিন্তু যোগাযোগ করেছিল। ওই যেমন এটা তো নতুন কিছু না, তৃণমূলের বিরুদ্ধে তো বিধানসভায় দাঁড়িয়েছে, লোকসভায় দাঁড়িয়েছে, তৃণমূলের বিরুদ্ধে বিধানসভায় দাঁড়ায়নি কংগ্রেস প্রার্থী হয়ে, আর জোড়া মোমবাতি নিয়ে লোকসভায় দাঁড়ায়নি, দাঁড়িয়ে সুব্রত মুখার্জিকে হারিয়ে বলেনি যে আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি। তো সুতরাং অন্য কিছু না, এই ধরনের মানুষ সকলেই জানে, কিন্তু এই যে আমি বলছি, কিন্তু ওই এয়ার হোস্টেসের মতন আমি আবারও তাদের ডিমনস্ট্রেট করে যেমন ওরা দেখায়, আমিও তাদের মনে করিয়ে দিতে চাইছি আবার, যাদের স্মরণে নেই এই বিষয়গুলোকে, কথাগুলোকে এয়ার হোস্টেসের মতো।
সেটা হচ্ছে তাপসদা, আপনি এই যে বললেন যে ক্যালকাটা বয়েজের দুটো ফ্লোর বা দুটো ঘর দখল করে রেখে দিয়েছে এবং সেখানে ভোটের সেন্টার হয় প্রত্যেকবারের মতন, তো আপনি ইসিকে চিঠি লিখেছেন?
হ্যাঁ, ইসিকে আমি তো চিঠি লিখেছি, বলেছি। সেখানে লোকাল পুলিশ থেকে যে রিপোর্ট টিপোর্ট চেয়েছে তারা কি দিয়েছে আমি জানি না। তবে একটা দখল হয়েছিল যখন তিনি কংগ্রেসের আমলে যুব কংগ্রেস সভাপতি, আর একটা দখল করেছে তৃণমূলের এমপি হিসাবে। আর এই যে অফিসটা করেছে এটা বোধহয় বছর খানেক হলো, আনঅথরাইজলি কনস্ট্রাক্টেড একটা পার্টি অফিস।
তাপসদা, ভোট পরবর্তী সন্ত্রাসের কথা বললেন, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে ভোটের দিন যে ভোট গ্রহণ কেন্দ্রে মানুষের সুষ্ঠুভাবে যাওয়া এবং মানুষের নিজের ভোট দেওয়া, সেখানে বাহিনীর একটা ভূমিকা থাকে।
যাবে, এবার যাবে। আমি বলছি বাহিনীর ভূমিকা থাকবে, থাকবে, থাকবে। এবার মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে ভোট দেবে।
তাপসদা, আরেকটা বিষয়, ইতিমধ্যে উত্তর কলকাতায় বেশ কিছু জায়গায় কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যে আসতে শুরু করেছে। আপনাদের প্রাথমিক পর্যবেক্ষণ কি, কোন কোন জায়গায় সন্ত্রাস বা ভোটারদের আটকানো হতে পারে, কোথায় ডিস্টার্ব হতে পারে বলে মনে করছেন?
দেখো, এটা তো নির্ভর করে ওদের অসভ্যতার উপর, ওরা কোন কোন যায় অকারণ, এ তো করার কোনো প্রয়োজন নেই। যে মানুষটা বিজ্ঞের মতন বলে, বা যে দল গণতন্ত্রের কথা বলে, বা যে মানুষটি বিজ্ঞের মতন বলে আমি এতবারের এমএলএ, এতবারের এমপি, যদি কাজ করে থাকে, সংগঠন থাকে, সংগঠনের সঙ্গে যুক্ত থেকে থাকে, মানুষের সঙ্গে যদি যোগাযোগ থেকে থাকে, উন্নয়ন যদি করে থেকে থাকে, তাহলে তার নিজের প্রতি বা আস্থা নেই কেন?
আর মানুষের প্রতি তার ভরসা নেই কেন? কেন অশান্তি কাদের করতে হয়? অশান্তি কাদের করতে হয়? যে আমাকে নির্বাচিত হতে হবে, অত মানুষ আমায় চায় না। দুর্বৃত্ত এবং দুষ্কৃতীদের সাহায্যে আমাকে কাউন্সিলর হতে হবে, এমএলএ হতে হবে, এমপি হতে হবে।
তাপসদা, মোনালিসা ব্যানার্জি তিনি টুইট করে বলেছেন যে উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় দুটি প্রচার পুস্তিকা বার করেছেন, অথচ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবিই নেই, থাকলে ভালো হতো।
প্রচুর ছবি আছে, মমতা ব্যানার্জির ছবি আছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটাও ছবি নেই প্রচার পুস্তিকায়।
না, তাহলে তো উচিত সারা উত্তর কলকাতা জুড়ে যে অভিষেকের ছবিগুলো লাগানো হয়েছে, মানে সুদীপ ব্যানার্জির প্রচারের জন্যে, তাহলে সুদীপ ব্যানার্জির তো বলা উচিত যে ওইগুলো সম্পর্কে তার কি প্রতিক্রিয়া। তবে এটা ঘটনা অভিষেককে মোটেই পছন্দ করে না। ওই নবীন প্রবীণ প্রশ্নে ও প্রবীণদের দিকে, যতগুলো প্রবীণ আছে এখনো তাদের দিকে, এবং অভিষেক যে বিরোধী যে একটা শক্তি দলে কাজ করে সবসময় তার নেতৃত্বে সুদীপ ব্যানার্জি। যদিও আমার তাতে কিছু আসে যায় না, আমি আর ওই দলের কেউ নই, এটা আমি জানতাম আগে। আমি তো দীর্ঘদিন ওই দলে তো খুবই বড় বড় দায়িত্বে বা ইয়েতে ছিলাম, পদে ছিলাম।
উনি কি হিসেবে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উনি কি হিসেবে দেখেন?